এই বারো রবিউল আসলে এক শ্রেণীর পাগলকে দেখা যায় নবীজির জন্য এত পাগল ফারার, এগারো মাস সিন্নি জিলাপি আর খিচুড়ি লিয়া দৌড়াদৌড়ি, এক মাস নবীজির জন্য ভালোবাসা উদারতা তারা দেখাইয়া দেয়।
নবীজির জন্য এত পাগল পাড়ার এগারো মাস জিলাপি আর দৌড়াদৌড়ি, এক মাস ভালোবাসা উদারতা তারা দেখাইয়া দেয়।
আমি বলবো এক নম্বর খাঁটি বন্ড বন্ড বন্ড, কথা বলেন ঠিক না বেঠি?
এক নম্বর খাঁটি বন্ড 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 কথা বলে।
এই জন্য কবি বলেন, বারোই রবিউল আউয়াল আসিলে নবী তোমার গুণগান গাই, বারোই রবিউল আউয়াল চলে গেলে নবী গো আপনাকে ভুলে যায়।
এই জন্য কবি বলেন, বারোই আউয়াল আসিলে গাই, বারোই রবিউল আউয়াল চলে গেলে নবী গো আপনাকে যায়।
রবিউল আউয়াল মাসে নবীজির জন্ম তারিখ, এই তারিখ নিয়ে সেটা অনেক মতানৈক্য আছে, এখতেলাফ আছে।
রবিউল আউয়াল মাসে নবীজির জন্ম তারিখ, এই তারিখ নিয়ে সেটা অনেক মতানৈক্য আছে, ইখতিলাফ আছে।
নবীজির মৃত্যু তারিখ, যে নবীজির বারো তারিখে যে মৃত্যু হয়েছে, এটা নিয়ে কোনো এখতেলাফ নাই।
মৃত্যু তারিখ যে বারো তারিখে যে মৃত্যু হয়েছে এটা নিয়ে কোনো ইখতিলাফ নেই।
তা আমার প্রশ্ন হইল, যারা বারোই রবিউল আউয়ালকে ভালোবাসে
আমার প্রশ্ন হইল, যারা বারোই রবিউল আউয়ালকে ভালোবাসে
তারা কি খাঁটি নবীজিকে আগমনের উপলক্ষে ভালোবাসে, নাকি দুনিয়া থেকে নবীজি বিদায় হওয়ার জন্য সে আনন্দ উল্লাস করে?
তারা কি খাঁটি নবীজিকে আগমন উপলক্ষে ভালোবাসে, নাকি দুনিয়া থেকে বিদায় হওয়ার জন্য সে আনন্দ উল্লাস করে?
আর আমরা দেশের মধ্যে এই যে তরিকাপন্থী হুজুররা আছে বন্ড, তারা দেখবেন বাড়া কইরা একজন হুজুর আনে পাকিস্তান থেকে।
আর আমরা দেশের মধ্যে এই যে তরিকাপন্থী হুজুররা আছে বন্ড, তারা দেখবেন বারাকুরা একজন হুজুর আনে পাকিস্তান থেকে।
চিন্তা করছেন, গাড়ির বহরের মধ্যে গাড়ির মধ্যে উঠাইয়া ওই হুজুরের গলার মধ্যে দেখবেন ফুলের তুরা, ফুলের মালা দিয়ে সাইরা তারা জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী পালন করে।
চিন্তা করছেন, গাড়ির বহরের মধ্যে গাড়ির মধ্যে উঠাইয়া ওই হুজুরের গলার মধ্যে দেখবেন ফুলের তোড়া, ফুলের মালা দিয়ে সাইরা তারা ঈদে মিলাদুন নবী পালন করে।
আল্লাহর নবী বলেছেন দুইটি ঈদ ব্যতীত আর কোনো ঈদ নাই।
আল্লাহর নবী বলেছেন, দুইটি ঈদ ব্যতীত আর কোনো ঈদ নাই।
যারা নবীজির হাদিসকে কটাক্ষ করে এবং নবীজির হাদিসকে তারা বাদ দিয়ে আরেকটি মিলাদ, আরেকটি ঈদ পালন করতেছে, যেটির নাম হলো ঈদ মিলাদুন নবী।
তারা নবীজির হাদিসকে কটাক্ষ করে এবং নবীজির হাদিসকে তারা বাদ দিয়ে আরেকটি মিলাদ, আরেকটি ঈদ পালন করতেছে, যেটির নাম হলো ঈদ মিলাদুন নবীর নাম বলতে হাদিসের মধ্যে কোথাও নাই যে ঈদ মিলাদুন নবী।
নাম বলতে হাদিসের মধ্যে কোথাও নাই যে ঈদ মিলাদুন নবী। কত নম্বর পাগল হইলে আর কত নম্বর did over হইলে এরকম কথা বলতে পারে।
কত নম্বর পাগল হইলে আর কত নম্বর ঈদ ওভার হইলে এরকম কথা বলতে পারে।
কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না বেঠি?
পাকিস্তান থেকে যে মৌলবীরে আনে, গলার মধ্যে মালা পরাইয়া দেখবেন গাড়ির মধ্যে উঠাইয়া সাইরা তারা স্লোগান দেয় জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী, সবচেয়ে বড় ঈদ ঈদে মিলাদুন নবী।
পাকিস্তান থেকে যে মৌলবীরে আনে, গলার মধ্যে মালা পরাইয়া দেখবেন গাড়ির মধ্যে উঠাইয়া সাইরা তারা স্লোগান দেয়, ঈদে মিলাদুন নবী, সবচেয়ে বড় ঈদ ঈদে মিলাদুন নবী।
আরেক শ্রেণীর পাগল আছে, এই তারিখে তারা স্লোগান দেয় সিরাতুন নবীকে লাথি মারো, মিলাদুন নবী কায়েম করো, নাউজুবিল্লাহি জালিমিন।
আরেক শ্রেণীর পাগল আছে, এই তারিখে তারা স্লোগান দেয়, সিরাতুন নবীকে লাথি মারো, মিলাদুন নবী কায়েম করো, নাউজুবিল্লাহি জালিমিন।
আমি এদেরকে এক নম্বর খাঁটি পাগল বলবো।
আমি এদেরকে এক নম্বর খাঁটি পাগল বলবো, এদেরকে নিয়ে পাগলা গারু রাখার দরকার।
এদেরকে নিয়ে ফাপনায় পাগলা গারু রাখার দরকার। সিরাতুন নবীকে লাথি মারা, মিলাদুন নবী কায়েম করার কথা যারা বলবে, আমি তাদেরকে এক নম্বর পাগল বলবো।
সিরাতুন নবীকে লাথি মারা, মিলাদুন নবী কায়েম করার কথা যারা বলবে, আমি তাদেরকে এক নম্বর পাগল বলবো।
কেন বলবো? وعن سيد الجن والبشر قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর সুজুদ যে আল্লাহ তাআলা আমাদেরকে যাচাই বাছাই করে এক বিশাল ইসলামী মহাসম্মেলনে আসার বসার কোরআন হাদিসের কিছু নসিহা শোনার তৌফিকটুকু দান করেছেন, সেই জন্য সে রাব্বি করিমের দরবারে সকলের হৃদয়ের মণিকোঠা থেকে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের যাচাই বাছাই করে বিশাল ইসলামী মহাসম্মেলনে আসার বসার কোরআন হাদিসের নসিহা শোনার তৌফিকটুকু দান করেছেন। সেই জন্য সে রব্বে কারীমের দরবারে সকলের হৃদয়ের মণিকোঠা থেকে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের খেদমতে মহাগ্রন্থ ঐশী বাণী আল কুরআনুল করিমের
আমি আপনাদের খেদমতে মহাগ্রন্থ ঐশী বাণী আল কুরআনুল কারীমের
উনত্রিশ নম্বর পারার সূরাতুল কলমের চার নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
উনত্রিশ নম্বর পারার সূরাতুল কলমের চার নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আল্লাহর হাবিব বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের অসংখ্য অগণিত হাদিসুল মুবারক থেকে সহিহুল বুখারী হুব্বে রাসূল বাবুল ঈমান থেকে একখানা হাদিসে কারিমা তেলাওয়াত করেছি।
আল্লাহর হাবিব বিশ্বনবী রাহমাতুল আলামিনের অসংখ্য অগণিত হাদিসুল মুবারক থেকে সহিহুল বুখারী হুব্বে রাসূল বাবুল ঈমান থেকে হাদিসে কারিমা তেলাওয়াত করেছি।
আল্লাহ তাআলা আমাকে আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলার তৌফিকটুকু দান করিয়া দিন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা আমাকে আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলার তৌফিকটুকু দান করিয়া দিন, আল্লাহুম্মা আমিন।
আমার তেলাওয়াতকৃত আয়াত যেই সূরার মধ্যে আল্লাহ তাআলা যেই সূরাটি নাজিল করেছেন,
আমার তেলাওয়াতকৃত আয়াত যেই সূরার মধ্যে আল্লাহ তাআলা যে সূরাটি নাজিল করেছেন,
আল্লাহর হাবিব যিনি হলেন সৃষ্টিকুলের নেতা, বিশ্ব জগতের গৌরব, দু জাহানের প্রাণপুরুষ সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন উম্মতের কান্ডারি আকায়ে নামদার বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের উপরে আল্লাহ তাআলা যে আয়াত যেই কারণে নাজিল করেছেন নবীজির উপরে, নবীজিকে যখন
আল্লাহর হাবিব যিনি হলেন সৃষ্টিকুলের নেতা, বিশ্ব জগতের গৌরব, দু জাহানের প্রাণপুরুষ সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন উম্মতের কান্ডারি আকায়ে নামদার বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের উপরে আল্লাহ তাআলা যে আয়াত যেই কারণে নাজিল করেছেন নবীজির উপরে, নবীজিকে যখন
মক্কা নগরীর কাফেরগণ নবীজিকে কষ্ট দিতেন, নবীজি একেবারে মর্মাহত হয়ে যাইতেন।
মক্কা নগরীর কাফেরগণ নবীজিকে কষ্ট দিতেন, নবীজি একেবারে মর্মাহত হয়ে যাইতেন।
আল্লাহর নবীজিকে আল্লাহ তাআলা সান্ত্বনা দেওয়ার জন্য
আল্লাহর নবীজিকে আল্লাহ তাআলা সান্ত্বনা দেওয়ার জন্য
এই সূরাকে নবীজির উপরে নাজিল করলেন।
এই সূরাকে নবীজির উপরে নাযিল করলেন।
নবীজিকে জানাইয়া দিলেন, নবী গো, আপনার কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, আমি আল্লাহ আপনার জন্য যথেষ্ট।
নবীজিকে জানাইয়া দিলেন, নবী গো, আপনার কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, আমি আল্লাহ আপনার জন্য যথেষ্ট।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা নবীজিকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সূরাকে নবীজির উপরে নাজিল করলেন।
আল্লাহ তাআলা নবীজিকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সূরাকে নবীজির উপরে নাযিল করলেন।
নবীজিকে যখন মক্কার বর্বর কাফিরগুলি পাগল বলেন, আল্লাহর নবীজিকে আল্লাহ তাআলা সান্ত্বনা দেন।
নবীজিকে যখন মক্কার বর্বর কাফিরগুলি পাগল বলেন, আল্লাহর নবীজিকে আল্লাহ তাআলা সান্ত্বনা দেন।
নবীজিকে নিয়ে যখন চরিত্র নিয়ে কথা বলেন, আল্লাহ তাআলা সান্ত্বনা দেন।
নবীজিকে নিয়ে যখন চরিত্র নিয়ে কথা বলেন, আল্লাহ তাআলা সান্ত্বনা দেন।
আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহ বলেন,
নবী গো, আপনাকে আমি আল্লাহ মহান চরিত্র অধিকারী বানাইয়া দিলাম।
অধিকারী বানাইয়া দিলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাবিবকে এত মহাব্বত করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম নবী থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত যত নবী রাসূলগণকে দুনিয়াতে প্রেরণ করেছেন, কালিমার বাণী দিয়ে প্রত্যেক নবী রাসূলকে আল্লাহ তাআলা নাম সম্বোধন করে করে ডাক দিয়েছেন। কিন্তু আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে আমার আল্লাহ তার নাম ধরে ডাক দেয় নাই, আল্লাহ তাআলা উপাধি দিয়ে ডাক দিয়েছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল ইয়াসিন তাহা, এইভাবে নবীজিকে সম্বোধন করে ডাক দিয়েছেন। কেন জানেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীজির জন্য এতই পাগল ছিলেন, নবীজির প্রতি এত ভালোবাসা ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী গো, আপনাকে যদি আমি আল্লাহ না বানাইতাম, এই তামাম পৃথিবী বানাইতাম না, আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা খাল বিল মানব দানব গোটা পৃথিবী আমি আল্লাহ না বানাইতাম না, যদি আপনাকে না বানাইতাম। আল্লাহ ছিলেন আশেক, আমার নবী ছিল মাশুক। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। आशिकों का क्या मजा है माशूकों से पूछियो, आशिकों का क्या मजा है माशूकों से पूछियो, शाखे गुल में क्या मजा है बुलबुल से पूछियो। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাবিবকে এত মহাব্বত করতেন, এত ভালোবাসতেন। আল্লাহ তাআলা বলেন, নবী গো, মক্কার বর্বর কাফেরগুলি যদি আপনাকে গালমন্দ করে, আপনাকে নিয়ে কটূক্তি করে, ব্যঙ্গ করে, আপনাকে পাগল বলে, যে যেটাই বলুক না কেন, আমি আল্লাহ আপনার জন্য যথেষ্ট। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নবীজি সান্ত্বনা দেওয়ার জন্য সূরাতুল কালাম, সূরাতুল কলম নাজিল করলেন। নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ তাআলা নবীজিকে এত ভালোবাসে।
এত ভালোবাসে।
নবীজির আমরা দেশের মধ্যে এক শ্রেণীর পাগল আছে।
আমরা দেশের মধ্যে পাগল আছে,
আমি বলবো এগুলো পাগল না, এগুলো হইল ডিট ছাড়া গাঞ্জা খাইছে।
গাঞ্জা
কারণ দেখবেন সারা মাস কোনো খবর নাই, বারো মাসের মধ্যে একটা মাস আছে, যেই মাসটা হলো রবিউল আউয়াল মাস।
কারণ দেখবেন সারা মাস কোনো খবর নাই, বারো মাসের মধ্যে একটা মাস আছে, যেই মাসটা হলো রবিউল আউয়াল মাস।
মাসটার নাম কি?
মাসটার নাম কি?
রবিউল আউয়াল মাস।
রবিউল আউয়াল।
এই বারো রবিউল আসলে এক শ্রেণীর পাগলকে দেখা যায় নবীজির জন্য এত পাগল ফারার, এগারো মাস সিন্নি জিলাপি আর খিচুড়ি লিয়া দৌড়াদৌড়ি, এক মাস নবীজির জন্য ভালোবাসা উদারতা তারা দেখাইয়া দেয়।
আসলে এক শ্রেণীর পাগলকে দেখা যায় নবীজির জন্য এত পাগল পাড়ার এগারো মাস জিলাপি আর দৌড়াদৌড়ি, এক মাস নবীজির জন্য ভালোবাসা উদারতা তারা দেখাইয়া দেয়।
আমি বলবো এটি হলো এক নম্বর খাঁটি বন্ড বন্ড বন্ড।
আমি বলবো এটি হলো এক নম্বর খাঁটি বন্ড বন্ড বন্ড।
কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না বেঠি?
এই জন্য কবি বলেন, বারোই রবিউল আউয়াল আসিলে নবী তোমার গুণগান গাই, বারোই রবিউল আউয়াল চলে গেলে নবী গো আপনাকে ভুলে যায়।
এই জন্য কবি বলেন, বারোই রবিউল আউয়াল আসিলে নবী গাই, বারোই রবিউল আউয়াল চলে গেলে নবী গো আপনাকে যায়।
রবিউল আউয়াল মাসে নবীজির জন্ম তারিখ, এই তারিখ নিয়ে সেরা অনেক মতানৈক্য আছে, এখতেলাফ আছে।
রবিউল আউয়াল মাসে নবীজির জন্ম তারিখ, এই তারিখ নিয়ে সেটা অনেক মতানৈক্য আছে, ইখতিলাফ আছে।
নবীজির মৃত্যু তারিখ, যে নবীজির বারো তারিখে যে মৃত্যু হয়েছে, এটা নিয়ে কোনো এখতেলাফ নাই।
মৃত্যু তারিখ যে বারো তারিখে যে মৃত্যু হয়েছে এটা নিয়ে কোনো ইখতিলাফ নেই।
তা আমার প্রশ্ন হইল, যারা বারোই রবিউল আউয়ালকে ভালোবাসে
আমার প্রশ্ন হইল, যারা বারোই রবিউল আউয়ালকে ভালোবাসে
তারা কি খাঁটি নবীজিকে আগমনের উপলক্ষে ভালোবাসে, নাকি দুনিয়া থেকে নবীজি বিদায় হওয়ার জন্য সে আনন্দ উল্লাস করে?
তারা কি খাঁটি নবীজিকে আগমন উপলক্ষে ভালোবাসে, নাকি দুনিয়া থেকে বিদায় হওয়ার জন্য সে আনন্দ উল্লাস করে?
আর আমরা দেশের মধ্যে এই যে তরিকাপন্থী হুজুররা আছে বন্ড, তারা দেখবেন বাড়া কইরা একজন হুজুর আনে পাকিস্তান থেকে।
আর আমরা দেশের মধ্যে এই যে তরিকাপন্থী হুজুররা আছে বন্ড, তারা দেখবেন বারাকুরা একজন হুজুর আনে পাকিস্তান থেকে।
চিন্তা করছেন, গাড়ির বহরের মধ্যে গাড়ির মধ্যে উঠাইয়া ওই হুজুরের গলার মধ্যে দেখবেন ফুলের তুরা, ফুলের মালা দিয়ে সাইরা তারা জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী পালন করে।
চিন্তা করছেন, গাড়ির বহরের মধ্যে গাড়ির মধ্যে উঠাইয়া ওই হুজুরের গলার মধ্যে দেখবেন ফুলের তোড়া, ফুলের মালা দিয়ে সাইরা তারা ঈদে মিলাদুন নবী পালন করে।
আল্লাহর নবী বলেছেন দুইটি ঈদ ব্যতীত আর কোনো ঈদ নাই।
আল্লাহর নবী বলেছেন দুইটি ঈদ ব্যতীত আর কোনো ঈদ নাই।
যারা নবীজির হাদিসকে কটাক্ষ করে এবং নবীজির হাদিসকে তারা বাদ দিয়ে আরেকটি মিলাদ, আরেকটি ঈদ পালন করতেছে, যেটির নাম হলো ঈদ মিলাদুন নবী।
যারা নবীজির হাদিসকে কটাক্ষ করে এবং নবীজির হাদিসকে তারা বাদ দিয়ে আরেকটি মিলাদ, আরেকটি ঈদ পালন করতেছে, যেটির নাম হলো ঈদ মিলাদুন নবী।
নাম বলতে হাদিসের মধ্যে কোথাও নাই যে ঈদ মিলাদুন নবী।
নাম বলতে হাদিসের মধ্যে কোথাও নাই যে ঈদ মিলাদুন নবী।
কত নম্বর পাগল হইলে আর কত নম্বর did over হইলে এরকম কথা বলতে পারে।
কত নম্বর পাগল হইলে আর কত নম্বর ঈদ ওভার হইলে এরকম কথা বলতে পারে।
কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না বেঠি?
পাকিস্তান থেকে যে মৌলবীরে আনে, গলার মধ্যে মালা পরাইয়া দেখবেন গাড়ির মধ্যে উঠাইয়া সাইরা তারা স্লোগান দেয় জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী, সবচেয়ে বড় ঈদ ঈদে মিলাদুন নবী।
পাকিস্তান থেকে যে মৌলবীরে আনে, গলার মধ্যে মালা পরাইয়া দেখবেন গাড়ির মধ্যে উঠাইয়া সাইরা তারা স্লোগান দেয় জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী, সবচেয়ে বড় ঈদ ঈদে মিলাদুন নবী।
আরেক শ্রেণীর পাগল আছে, এই তারিখে তারা স্লোগান দেয় সিরাতুন নবীকে লাথি মারো, মিলাদুন নবী কায়েম করো, নাউজুবিল্লাহি জালিমিন।
আরেক শ্রেণীর পাগল আছে, এই তারিখে তারা স্লোগান দেয় সিরাতুন নবীকে লাথি মারো, মিলাদুন নবী কায়েম করো, নাউজুবিল্লাহি জালিমিন।
আমি এদেরকে এক নম্বর খাঁটি পাগল বলবো।
আমি এদেরকে এক নম্বর খাঁটি
এদেরকে নিয়ে পাবনায় পাগলা গারু রাখার দরকার।
পাগলা রাখার দরকার।
সিরাতুন নবীকে লাথি মারা, মিলাদুন নবী কায়েম করার কথা যারা বলবে আমি তাদেরকে এক নম্বর পাগল বলবো।
সিরাতুন নবীকে লাথি মারা, মিলাদুন নবী কায়েম করার কথা যারা বলবে আমি তাদেরকে এক নম্বর পাগল বলবো।
কেন বলবো?
কেন বলবো?
সিরাতুন নবী কায়েম করা ফরজ, মিলাদুন নবী কায়েম করা নফল।
সিরাতুন নবী কায়েম করা ফরজ, মিলাদুন নবী কায়েম করা নফল।
মিলাদুন নবী কায়েম করার বিষয় না, মিলাদুন নবী বলার বিষয়, আলোচনার বিষয়, আর সিরাতুন নবী কায়েম করার বিষয়, আমল করার বিষয়, পালন করার বিষয়।
মিলাদুন নবী কায়েম করার বিষয় না, মিলাদুন নবী আলোচনার বিষয়, আর সিরাতুন নবী কায়েম করার বিষয়, আমল করার বিষয়, পালন করার বিষয়।
নবীজির তেষট্টি বছরের জিন্দিকে সিরাতুন নবী বলা হয়, আর নবীজির জন্মের সময়টাকে বলা হয় মিলাদুন নবী।
নবীজির তেষট্টি বছরের জিন্দেগিকে সিরাতুন নবী বলা হয়, আর নবীজির জন্মের সময়টাকে বলা হয় মিলাদুন নবী।
সিরাতুন নবী বাদ দিয়ে মিলাদুন নবী হইতে পারে না।
সিরাতুন নবী বাদ দিয়ে মিলাদুন নবী হইতে পারে না।
যারা বলে সিরাতুন নবীকে লাথি মারো, মিলাদুন নবী কায়েম করো, সিরাতুন নবীকে লাথি মারা হলো নবীজির তেষট্টি বছর জিন্দিগিকে লাথি মারা।
যারা বলে সিরাতুন নবীকে লাথি মারো, মিলাদুন নবী কায়েম করো, সিরাতুন নবীকে লাথি মারা হলো নবীজির তেষট্টি বছরের জিন্দেগিকে লাথি মারা।
সিরাতুন নবীকে লাথি মারা হলো নবীজির আমল আখলাক, নবীজির বর্তমান জীবন, পরবর্তী জীবন সবগুলিকে লাথি মারা।
সিরাতুন নবীকে লাথি মারা হলো নবীজির আমল আখলাক, নবীজির বর্তমান জীবন, পরবর্তী জীবন সবগুলিকে লাথি মারা।
কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না বেঠি?
আমরা কত বড় পাগল, পাকিস্তান থেকে হাওলাত কইরা হুজুর আইন না, যে বেড়ার মুখের মধ্যে দাড়ি নাই, এই বেড়ারে নিয়ে সেরা মিন আসনে বসাইয়া গাড়ি বহর দিয়ে বিশাল বড় মিছিল।
আমরা কত বড় পাগল, পাকিস্তান থেকে হাওলাত করে হুজুর আইন না, মুখের মধ্যে দাড়ি নাই, এই বেটা নিয়ে এসে আসনে বসাইয়া গাড়ি বহর দিয়ে বিশাল বড় মিছিল।
আচ্ছা কন্তর দাড়ি রাখা কি নবীজির সুন্নত নাকি সুন্নত না?
আচ্ছা অন্তর দাড়ি রাখা কি নবীজির সুন্নত নাকি সুন্নত না?
নবীজির সুন্নত।
নবীজির সুন্নত।
হেরে নিয়ে সেরা, এই গাদারে নিয়ে সেরা গাড়ির মধ্যে বসা, আর গাড়ির মধ্যে বসাইয়া সকলেই স্লোগান দেয় এই বারো তারিখে, বারো তারিখের পরে একটারও খুঁজা পাওয়া যায় না।
হেরে নিয়ে এসে গাদারে নিয়ে এসে গাড়ির মধ্যে বসা, আর গাড়ির মধ্যে বসাইয়া সকলেই স্লোগান দেয় এই বারো তারিখে, বারো তারিখের পরে একটা খুঁজা পাওয়া যায় না।
কথা কোন ঠিক না বেঠি?
কথা কোন ঠিক না বেঠিক?
বারো তারিখের পরে আর কাউরে খুঁজা পাওয়া যায় না।
বারো তারিখের পরে আর কারো খুঁজা পাওয়া যায় না।
এগুলো যে পাগল এটাই তার প্রমাণ করে।
পাগল এই তার প্রমাণ করে।
বারোই রবিউল আউয়াল আসলে সিন্নি, জিলাপি, খিচুড়ি আরো যত ধরনের খাওয়ন আছে সব খাওয়ন নিয়ে তারা ব্যস্ত থাকে।
বারোই আউয়াল আসলে জিলাপি, খিচুড়ি আর যত ধরনের খাওয়ান আছে সব খাওয়ান নিয়ে তারা ব্যস্ত থাকে।
নবীজির আগমন উপলক্ষে একটা কঠিন দান্দা করে ফেলে।
নবীজির আগমন উপলক্ষে একটা কঠিন দান্দা করে ফেলে।
তারা বলে খাঁটি আশিকে রাসূল।
তারা বলে খাঁটি আশিকে রাসূল।
আমি বলবো তারা খাঁটি আশিকে রাসূল না, তারা খাঁটি আশিকে বেবস।
আমি বলবো তারা খাঁটি আশিকে রাসূল তারা খাঁটি আশিকে বেবস।
কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না বেঠি?
খাঁটি আশিকে বেবস।
খাঁটি আশিকে বেবস।
মুখের মধ্যে নাই দাড়ি, পকেটের মধ্যে আতায় সেরে মেসোয়াক পাইতেন না, পাইবেন কোতলা বিড়ি আর বিড়ি।
মুখের মধ্যে নাই দাড়ি, পকেটের মধ্যে আতায় সেরে মেসওয়াক পাইতেন না, বিড়ি আর বিড়ি।
কথা কোন ঠিক না বেঠি?
কথা কোন ঠিক না বেঠি?
আপনার আমরা ব্রাহ্মণবাড়ির একজন আছে সুজন শাহ, হের গাড়ির একবার আমরা আটলাইছিলাম।
আমরা ব্রাহ্মণবাড়ির একজন আছে সুজন শাহ, গাড়ির একবার আমরা আটকাইছিলাম, আটকানোর পরে গাড়ির ভিতরে দেখলাম বিড়ির বিড়ির ফুটলা কেড়ে ড্রাইভারে খা।
আটকানোর পরে হের গাড়ির ভিতরে দেখলাম বিড়ির ফুটলা। কেউ বিড়ির ফুটলা কেরে? হে কইতেছে কইতে ড্রাইভারে খা। আমি কইলাম ড্রাইভারে খা না, তুমি খাও, একটু মুখটা কাছে আনো।
ড্রাইভারে খা না, তুমি খাও, একটু মুখটা কাছে আনো।
মুখের মধ্যে মনে হইতাছে মানে এরকম ফসা গন্ধ, বিড়ির গন্ধ তো এক নম্বর ফসার গন্ধ, এই মুখ দিয়া গন্ধ বাইরিতেছে।
মুখের মধ্যে মনে হইতাছে এরকম ফসা গন্ধ, বিড়ির গন্ধ তো এক নম্বর ফসার গন্ধ, এই মুখ দিয়া গন্ধ বাইরিতেছে।
অহরহর বন্ডগুলি আছে যেগুলির মুখের কাছে গেলে মনে হয় না, সহ্য হয় না বসে থাকতে।
অহরহর গন্ধগুলি আছে যেইগুলি কাছে গেলে মনে হয় না, সহ্য হয় না বসে থাকতে।
মুখ থেকে গাঞ্জার গন্ধ আর বিড়ির গন্ধ ছাড়া আর কোনো গ্রাণ পাওয়া যায় না।
মুখ থেকে গাঞ্জার গন্ধ আর বিড়ির গন্ধ ছাড়া আর কোনো ঘ্রাণ পাওয়া যায় না।
কথা বলেন ঠিক না বেটি?
কথা বলেন ঠিক না বেটি?
তারা হলো খাঁটি আশিকে রাসূল।
তারা হলো খাঁটি আশিকে রাসূল।
আবার মাঠের মধ্যে ওইটা, স্টেজের মধ্যে ওইটা ক, আল্লাহর নবী নূরের নবী গো, আপনি আমার জীবনের জীবন।
আবার মাঠের মধ্যে ওইটা স্টেজের মধ্যে ওইটা কো, আল্লাহর নবী নূরের নবী গো, আপনি আমার জীবনের জীবন।
কি সুন্দর টিকা তাল দিয়া বাপ দইরা কি সুন্দর কইরা গা, আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
কি সুন্দর টিকা তাল বাপ কইরা কি সুন্দর কইরা গা। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবন জীবন।
নবীহের জীবনের জীবন, মুখের মধ্যে দাড়ি নাই, আর যে সুন্দর মনে করেন মাথার মধ্যে ফাগরি বাঁধে লাল কাপড় দিয়া, লাল কাপড় তো পুরুষের জন্য হারাম, এই হারাম বলেছেন নবীজি।
নবীহের জীবনের দাড়ি নাই, আর যে সুন্দর মনে করেন মাথার মধ্যে পাগড়ি বাঁধে লাল কাপড় দিয়া, লাল কাপড় পুরুষের জন্য হারাম, এই হারাম বলেছেন নবীজি।
এই লাল কাপড় পইরা সাইরা স্টেজ উঠতে সাইরই মনে করেন কওমির উলামায়ে কেরামদেরকে নিয়ে বকা মন্দ গালমন্দ করতে আরম্ভ করে, আর এক ঘন্টা ওয়াজের মধ্যে এক দুপুর উদা শান হই গা, কত ধরনের শান গা একটু কয়ে লাইতাম।
এই লাল কাপড় পরে সাইরা সাইরই মনে করেন কওমি উলামায়ে কেরামদেরকে নিয়ে বোকা মন্দ গালমন্দ করতে আরম্ভ করে। আর এক ঘন্টা ওয়াজের মধ্যে এক শান হয়ে গেল, কত ধরনের শান গা একটু কয়ে লাইতাম।
গাটে গাটে নাউলা গাইয়া মুর্শিদ বুঝন লইয়, গাটে গাটে নাউলা গাইয়া মুর্শিদ বুঝন লইয়, তোরি কতের পাগল পাইলে টান্দা কুলে লইয় রে, তুরি রে হুশিয়ার হইয়া যাইও।
গাটে গাটে নাউলা গাইয়া গাটে গাটে নাউলা গাইয়া
মাশাল্লাহ। যেদিন হইতে প্রেমের বাক্স দিয়াছ মোর তালা, যেদিন হইতে প্রেমের বাক্স দিয়াছ মোর তালা, এই অবধির ঘুম আসে না উঠে প্রেমের জ্বালা রে, তোরি রে হুশিয়ার হইয়া যাইও। মাশাল্লাহ। কেল্লা বাবা, আরো কত ধরনের হেরা বাবার অভাব নাই, কথা বল ঠিক না বেঠে।
ঠিক না বেঠে?
স্টেজের মধ্যে ওইটা এক ঘন্টা ওয়াজের মধ্যে প্রায় পৌনে এক ঘন্টা পর্যন্ত এই ধরনের শান আর গান গাইব।
এক ঘন্টা ওয়াজের মধ্যে প্রায় পৌনে এক ঘন্টা পর্যন্ত এই ধরনের শান আর গান গাইব।
আর বারোই রবিউল আউয়াল আসলে নাচানাচি আর কত ধরনের টাকা অপচয় করে এরকম ভাবে বিভোর ভাবে হর্ষ করতে থাকে তারা খাঁটি আশেকে রাসূল।
আর বারোই রবিউল আউয়াল আসলে নাচানাচি আর টাকা অপচয় করে এরকম ভাবে বিপুল ভাবে খরচ করতে থাকে, তারা খাঁটি আশিকে রাসূল, একদিন ভালোবাসা।
একদিন ভালোবাসা। আর আমরা বারো মাস নবীজির সুন্নত তরিকা, নবীজির আখলাক, নবীজির আদর্শ আমাদের মধ্যে লালন করি।
আর আমরা বারো মাস সুন্নত তরিকা, আখলাক, নবীজির আদর্শ আমাদের লালন করি, আমাদের পা থেকে মাথা পর্যন্ত নবীজির আদর্শ খুঁজে পাবেন, নবীজির সুন্নত খুঁজে পাবেন, নবীজির আখলাক, নবীজির চরিত্র খুঁজে পাবেন।
আমাদের পা থেকে মাথা পর্যন্ত নবীজির আদর্শ খুঁজে পাবেন, নবীজির সুন্নত খুঁজে পাবেন, নবীজির আখলাক, নবীজির চরিত্র খুঁজে পাবেন। আমরা খাঁটি আশিকে রাসূল হইতে পারি না, আর তারা বারোই রবিউল আউয়াল আসলে একদিনের মহাব্বতে নবীজির খাঁটি আশিকে রাসূল বনতে পারে।
আমরা খাঁটি আশিকে রাসূল হইতে পারি না, আর তারা বারোই রবিউল আউয়াল আসলে একদিনের মহাব্বতে নবীজির খাঁটি আশিকে রাসূল বলতে পারে।
জোরে কোন ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
তারা খাঁটি আশিকে রাসূল, একদিন মহাব্বত করে নবীজিকে তারা খাঁটি আশিকে রাসূল।
খাঁটি আশিকে রাসূল একদিন মহাব্বত করে নবীজিকে, তারা খাঁটি আশিকে রাসূল।
এই জন্য আল্লাহ তাআলা নবীজিকে বিভিন্ন রকমের বিভিন্ন সান্ত্বনা দিলেন।
এই জন্য আল্লাহ তাআলা নবীজিকে বিভিন্ন রকমের বিভিন্ন সান্ত্বনা দিলেন।
আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার
আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা আবতার।
নবীজিকে কাউসারের মাধ্যমে সান্ত্বনা দিলেন।
নবীজিকে কাউসারের মাধ্যমে সান্ত্বনা দিলেন।
আল্লাহ তাআলা নবীজিকে এত ভালোবাসেন, এত মহাব্বত করেন, যে ভালোবাসার কোনো পরিমাণ হয় না।
আল্লাহ তাআলা নবীজিকে এত ভালোবাসেন, এত মহাব্বত করেন যে ভালোবাসার কোনো পরিমাণ হয় না।
আল্লাহ তাআলা নবীজিকে উপাধি দিয়েছেন মুহাম্মদ হাবিবুল্লাহ।
আল্লাহ তাআলা নবীজিকে উপাধি দিয়েছেন মুহাম্মদ হাবিবুল্লাহ।
হাবিব শব্দের অর্থ হচ্ছে বন্ধু।
হাবিব শব্দের অর্থ হচ্ছে বন্ধু।
এটা কেমন বন্ধু জানেন?
কেমন বন্ধু জানেন?
যে বন্ধুর জন্য স্বয়ং আল্লাহ পাগল, যে বন্ধুর জন্য স্বয়ং আল্লাহ পাগল।
যে বন্ধুর জন্য স্বয়ং আল্লাহ পাগল, যে বন্ধুর জন্য স্বয়ং আল্লাহ পাগল।
আর ইব্রাহিম খলিলুল্লাহ, ওই খলিল শব্দের অর্থ হইল বন্ধু, ওই বন্ধুর শব্দের অর্থ হইল যিনি স্বয়ং আল্লাহর জন্য পাগল।
আর ইব্রাহিম খলিলুল্লাহ, ওই খলিল শব্দের অর্থ হইল বন্ধু, ওই বন্ধুর শব্দের অর্থ হইল যিনি স্বয়ং আল্লাহর জন্য পাগল।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন আল্লাহর জন্য পাগল, আর হাবিব আমাদের নবীজির জন্য পাগল ছিলেন আমার আল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন আল্লাহর জন্য পাগল, আর হাবিব আমাদের নবীজির জন্য পাগল ছিলেন আমার আল্লাহ।
আল্লাহ তাআলা নবীজিকে এত মর্যাদাবান দিয়ে দিছেন।
আল্লাহ তাআলা নবীজিকে এত মর্যাদাবান দিয়ে দিচ্ছেন।
নবীজি যখন কালিমার দাওয়াত দেয়, মক্কার বর্বর কাফের গুলি গিয়া বলে, ও মুহাম্মদ,
নবীজি যখন কালিমার দাওয়াত দেয়, মক্কার বড় বড় কাফের গুলি গিয়া বলে, ও মুহাম্মদ,
তুমি নাকি পাগল, তোমাকে একটা নজর দেখার জন্য আসছি।
তুমি নাকি পাগল, তোমাকে একটা নজর দেখার জন্য আসছি।
নবীজির কোরআন তেলাওয়াত শুনে তারা চিন্তা করলো, এটা তো কোনো পাগলের মুখের কোনো কথা হইতে পারে না।
নবীজির কোরআন তেলাওয়াত শুনে তারা চিন্তা করলো, এটা তো কোনো পাগলের মুখের কোনো কথা হইতে পারে না, কথা কোন ঠিক না বেঠিক।
কথা কোন ঠিক না বেঠিক? নবীজি এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করতেছেন, যেই নবীজি হাসরের মাঠও আল্লাহ তাআলা ডান পাশের আসনে বসা থাকবে, আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, ও আমার হাবিব, আপনি আপনার উপরে যে কিতাব নাজিল করেছিলাম সেই কিতাব থেকে আপনি তেলাওয়াত করেন।
নবীজি এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করতেছে, যেই নবীজি হাসরের মাঠেও আল্লাহ তাআলা ডান পাশের আসনে বসা থাকবে, আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, ও আমার হাবিব, আপনি আপনার উপরে যে কিতাব নাজিল করেছিলাম সেই কিতাব থেকে আপনি তেলাওয়াত করেন।
আল্লাহর নবী সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করবে।
আল্লাহর নবী সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করবে।
নবীজি কোরআন তেলাওয়াত করে মসজিদে নববীর সামনে মক্কার কাফেরগুলি গেছেন পাগল দেখার জন্য।
নবীজি কোরআন তেলাওয়াত করে মসজিদে নববীর সামনে মক্কার কাফের গেছেন পাগল দেখার জন্য।
গিয়ে দেখে পাগলের মুখ দিয়ে কত সুন্দর, আল্লাহ কোরআনকে কত সুন্দর করে সাজাইছেন।
গিয়ে দেখে পাগলের মুখ দিয়ে কত সুন্দর, আল্লাহ কোরআনকে কত সুন্দর করে সাজাইছেন।
কথা কোন ঠিক না বেটি?
কথা কোন ঠিক না বেঠিক?
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু আহাদ।
কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল
তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। আল্লাহ তাআলা প্রত্যেকটা সূরার পিছনে এরকম সুন্দর করে সাজাইছেন।
আল্লাহ তাআলা প্রত্যেকটা সূরার পিছনে এরকম সুন্দর করে সাজাইছেন।
মক্কার কাফেরগুলি যখন গেলেন আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে দেখার জন্য, পাগলকে দেখার জন্য, নবীজির জবান দিয়ে এমন মধুর সুরে এই তেলাওয়াত শুনে মক্কার কাফেরগুলি বলতেছে, ও আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আমরা তো আসছিলাম পাগল দেখার জন্য, আমাদের এখন বিশ্বাস হয়ে গেছে এটা কোনো পাগলের জবান দিয়ে আসতে পারে না, এটা হলো এমন কিতাবের বইয়ের পড়া যেই কিতাব দুনিয়ার কোনো পাঠকে লিখতে পারে নাই।
মক্কার কাফেরগুলি যখন গেলেন আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে দেখার জন্য, পাগলকে দেখার জন্য, নবীজির জবান দিয়ে এই তেলাওয়াত শুনে মক্কার কাফেরগুলি বলতেছে, ও আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আমরা তো আসছিলাম পাগল দেখার জন্য, আমাদের এখন বিশ্বাস হয়ে গেছে এটা কোনো পাগলের জবান দিয়ে আসতে পারে না, এটা হলো এমন কিতাবের বইয়ের পড়া, যেই কিতাব দুনিয়ার কোনো পাঠকে লিখতে পারে নাই।
তুমি যেই খুদার দাওয়াত দাও, যেই খুদার কথা বলো, ওই খুদার পক্ষে থেকে যেই কিতাব তোমার উপরে নাজিল করেছেন সেই কিতাবের পড়া হইতো হইবে।
দাওয়াত দাও, যেই খুদার কথা বলো, ওই খুদার পক্ষে থেকে যেই কিতাব তোমার উপরে নাযিল করেছে সেই কিতাবের পড়া হইবে।
জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই কোরআন নবীজি তেলাওয়াত করতেন।
এই কোরআন নবীজি তেলাওয়াত করতেন।
আবু জাহেল, উতবা, সাইবা রাত্রিবেলা গিয়া নবীজি ঘরের সাইডে গিয়া কান ফাইতে শুনতেন।
আবু জাহেল, উতবা, সাইবা রাত্রিবেলা গিয়া নবীজি ঘরের সাইডে গিয়া কান পাইতে শুনতেন।
কোরআন তেলাওয়াত শুননা যখন বাড়ির দিকে ফিরতেন, আবু জাহিল্লা ক, আরে আমরা তো মুহাম্মদের বিরোধিতা করি, কোরআনের বিরোধিতা করি, এখন আমরাই যদি গিয়া সেরা এই কোরআন তেলাওয়াত শুনি তাহলে আমরা মানে আমরাই তো এটার বিরোধিতা করি, আমরা শুনলে কি হবে?
কোরআন তেলাওয়াত শুননা যখন বাড়ির দিকে ফিরতেন, আবু জাহিল্লা কয়, আরে আমরা তো মুহাম্মদের বিরোধিতা করি, কোরআনের বিরোধিতা করি, এখন আমরা যদি গিয়া সেরা কোরআন তেলাওয়াত শুনি তাহলে আমরা আমরা বিরোধিতা করি, আমরা শুনলে কি হবে?
তখন বলছে আগামীকাল থেকে আর মুহাম্মদের ঘরের আশেপাশে যাওয়া যেত না, মুহাম্মদের ঘরের আশেপাশেও যাওয়া যাবে না, কারণ আমরা যদি গিয়া তার কোরআনের বিরোধিতা করে তার কোরআন তেলাওয়াত শুনি তাহলে তো চলবে না।
তখন বলছে আগামীকাল থেকে আর মুহাম্মদের ঘরের আশেপাশে যাওয়া যেত না, মুহাম্মদের ঘরের আশেপাশেও যাওয়া যাবে না, কারণ আমরা যদি গিয়া তার কোরআনের বিরোধিতা করে তার কোরআন তেলাওয়াত শুনি তাহলে তো চলবে কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেটি? রাত্রেবেলা ঘোষণা দিছে।
রাত্রেবেলা ঘোষণা দিছে।
পরের দিন আবু লাহেব্বা চিন্তা করলো, বড় লিডার যেহেতু ঘোষণা দিয়া দিছে কালকে থেকে আর যাওয়ান যেত না, তাহলে তো আর কেউ যাবে না, আমি একা একা যাই মুহাম্মদের কোরআন তেলাওয়াত শোনার জন্য।
পরের দিন আবু লাহেব চিন্তা করলো, বড় লিডার যেহেতু ঘোষণা দিয়ে দিছে কালকে থেকে আর যাওয়া যেত না, তাহলে তো আর কেউ যাবে না, আমি একা একা যাই কোরআন।
চিল্লায় বলেন আল্লাহু আকবার। আবু জাহিল্লা বলল আমি যখন বড় সর্দার, আবু জাহিল্লা বলল আমি যখন বড় সর্দার তাহলে তো কালকে থেকে আবু লাহেব, উতবা, সাইবা তারা কেউ যাবে না, আমিও যাই কোরআন তেলাওয়াত শোনার জন্য।
আবু জাহিল্লা বলল, আমি যখন বড় সর্দার, আবু জাহিল্লা বলল আমি যখন বড় সর্দার তাহলে তো কালকে থেকে আবু লাহেব, উতবা, সাইবা তারা কেউ যাবে না, আমিও যাই কোরআন তেলাওয়াত এখন আল্লাহু আকবার।
জোরে এখন আল্লাহু আকবার। এরকম ভাবে প্রত্যেক নেতাও ওই চিন্তা করলো আর কালকে তো আর কেউ যাইব না।
এরকম ভাবে প্রত্যেক নেতা ওই চিন্তা করলো কালকে তো আর কেউ যাইব না।
তখন এক একজন এক এক ফাঁস দিয়া নবীজির কোরআন তেলাওয়াত শুনতেছে, জোরে জোরে এখন আল্লাহু আকবার।
তখন এক একজন এক এক দিয়া নবীজির কোরআন তেলাওয়াত শুনতেছে, জোরে জোরে কোন আল্লাহু আকবার।
নবীজির কোরআন তেলাওয়াত শুননা সাইড রাস্তার মোড়ের মধ্যে আয়া একজনের সাথে একজন টক্কর খা, কো তুমি আইছো কই থেকে?
নবীজির কোরআন তেলাওয়াত শুননা সাইড রাস্তার আয়া একজনের সাথে একজন টক্কর খা, তুমি আইছো
কো তুমি যেখান থেকে আইছো আমি সেখান থেকে আইছি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের মধ্যে এত মধু রাখছেন, যেই কোরআন শুনলেই শুধু শোনার আরো আকর্ষণ লাগে।
রব্বুল আলামিন এই কোরআনের মধ্যে এত রাখছে, যে কোরআন শুনলেই শোনার আরো আকর্ষণ লাগে।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
এখানে এমন মানুষ আছে পঞ্চাশ বছর ষাট বছর ধরে নামাজ পড়তেছেন, কথা কোন ঠিক না বেঠিক?
এখানে মানুষ আছে পঞ্চাশ বছর ষাট বছর ধরে নামাজ পড়তেছে, কথা কোন ঠিক না বেঠিক?
আপনারা এখানে যারা আছেন পঞ্চাশ ষাট বছর ধরে নামাজ পড়তেছেন, কোনোদিন আপনারা ইমাম সাহেবের পিছন থেকে বলছেন নি ইমাম সাহেব হুজুর সূরায়ে ফাতিহা শুনতে শুনতে দাড়িটি পাখাই লাইছি, চুল দিয়ে ফাইকে গেছে গা, আর সূরায়ে ফাতিহা পড়েন না, এমন কথা কেউ বলছেন?
আপনারা এখানে যারা আছেন পঞ্চাশ ষাট বছর ধরে নামাজ পড়তেছেন, কোনোদিন আপনারা ইমাম সাহেবের পিছন থেকে বলছেন নি ইমাম সাহেব সূরায়ে ফাতিহা শুনতে শুনতে দাঁড়িয়ে ফাঁকি লাইছি, ফাঁকি গেছে, আর সূরায়ে ফাতিহা পড়েন না, কথা কেউ বলছেন?
কেউ বলেন নাই। কেন?
কেউ বলেন না। কেন?
কোরআনের মধ্যে আল্লাহ এত মধু রাখছেন, আল্লাহর নবীজির উপরে আল্লাহ এই কিতাব নাজিল করছেন।
কোরআনের মধ্যে আল্লাহ এত রাখছেন, আল্লাহর নবীর উপরে আল্লাহ এই কিতাব নাযিল করছেন, আমরা সম্মানী।
আমরা সম্মানী, কথা কোন ঠিক না বেঠি?
কথা কোন ঠিক না বেঠিক?
এই কোরআনের মর্যাদা কম না বেশি?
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 বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে এত সুন্দর করে দুনিয়াতে প্রেরণ করলেন, নবীজিকে দুনিয়ার মধ্যে প্রেরণ করার পরে এমন সম্মানী কিতাব দান করলেন যেই কিতাব আজ পর্যন্ত কোনো নবীজির উপরে নাজিল করেন নাই, একমাত্র নবীজির উপরে নাজিল করেছেন।
বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে এত সুন্দর করে দুনিয়াতে প্রেরণ করলেন, নবীজিকে দুনিয়ার মধ্যে প্রেরণ করার পরে এমন সম্মানী কিতাব দান করলেন যেই কিতাব আজ পর্যন্ত কোন নবীজির উপরে নাযিল করেন নাই, একমাত্র নবীজির উপরে নাযিল করেছেন।
সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়াতে বাঁচতে হলে আপনি এভাবে বাঁচতে হবে, সব সময় মানুষের উপকার করে যাবেন, কোনোদিন মানুষের পর উপকারী করার, মানুষের ক্ষতি করার চিন্তা করবেন না।
সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়াতে বাঁচতে হলে আপনি এভাবে বাঁচতে হবে, সব সময় মানুষের উপকার করে যাবেন, কোনোদিন মানুষের পরোপকারী করার, মানুষের ক্ষতি করার চিন্তা করবেন না।
আমরা বর্তমান বাংলাদেশের মধ্যে এমন একটা পরিস্থিতি হয়েছে, এখন বর্তমানে বাংলাদেশের মধ্যে মা বাপ ছাড়া বাংলাদেশ বললেও চলে, রাস্তাঘাটে চলতে গেলে নিজের জানের নিরাপত্তা নাই, রাস্তাঘাটে বাইর হলে নিজের জানের নিরাপত্তা নাই।
আমরা বর্তমান বাংলাদেশের মধ্যে এমন একটা পরিস্থিতি হয়েছে, এখন বর্তমানে বাংলাদেশের মধ্যে মা বাপ ছাড়া বাংলাদেশ বললেও চলে, রাস্তাঘাটে চলতে গেলে নিজের জানের নিরাপত্তা নাই, রাস্তাঘাটে বাইর হলে নিজের জানের নিরাপত্তা নাই।
এই দিক দিয়ে মায়ের বুক খালি করতেছে, ওই দিক দিয়ে মায়ের বুক খালি করতেছে, যে দিকে যায় সেই দিকে শুধু হত্যা আর খুন আর লাহাজারি, চুরি, ডাকাতি, ছিনতাইকারী।
এই দিক দিয়ে মায়ের বুক খালি করতেছে, ওই দিক দিয়ে মায়ের বুক খালি করতেছে, যেই দিকে যায় সেই দিকে শুধু হত্যা আর রাহাজানি, চুরি, ডাকাতি, ছিনতাইকারী বর্তমান সমাজের মধ্যে, বর্তমান দেশের মধ্যে চলা বড় মুশকিল হয়ে গেছে।
বর্তমান সমাজের মধ্যে, বর্তমান দেশের মধ্যে চলা বড় মুশকিল হয়ে গেছে। কথা কোন ঠিক না বেঠি?
কথা কোন ঠিক না বেঠিক?
এই জন্য নিজেদেরকে নিজে একটু কন্ট্রোল করে রাখতে, দুনিয়াতে চলতে, দুনিয়াতে ফিরতে একটু নিজেকে আমরা কি করব, হেফাজত করে রাখবো, চলতে ফিরতে যেন ভালো লাগে।
এই জন্য নিজেদেরকে নিজে একটু কন্ট্রোল করে রাখতে, দুনিয়াতে চলতে, দুনিয়াতে ফিরতে একটু নিজেকে আমরা কি করব, হেফাজত করে রাখবো, চলতে ফিরতে যেন ভালো লাগে।
বিশেষ করে আমাদের ব্রাহ্মণবাড়িয়া একটি সংগঠন আছে, যে সংগঠনটি অত্যন্ত মানবিক কাজ করে থাকেন, সবসময় মানুষের পাশে থাকেন।
বিশেষ করে আমাদের ব্রাহ্মণবাড়িয়া একটি সংগঠন আছে, যে সংগঠনটি অত্যন্ত মানবিক কাজ করে থাকেন, সবসময় মানুষের পাশে থাকেন।
যে সংগঠনের নাম হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বাতিঘর।
যে সংগঠনের নাম হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বাতিঘর।
ব্রাহ্মণবাড়িয়া বাতিঘর এই সংগঠনের সম্মানিত চেয়ারম্যান এবং প্রতিষ্ঠাতা যিনি, তিনি হলেন ইঞ্জিনিয়ার আজহারউদ্দিন ভাই।
ব্রাহ্মণবাড়িয়া বাতিঘর এই সংগঠনের সম্মানিত চেয়ারম্যান এবং প্রতিষ্ঠাতা যিনি, তিনি হলেন ইঞ্জিনিয়ার আজহারউদ্দিন ভাই।
এই সংগঠনের কাজ হলো বেওয়ারিশ যত লাশ আছে ব্রাহ্মণবাড়িয়ার জেলার যে কোনো প্রান্তে হোক, মানুষ অজ্ঞাত বেওয়ারিশ পরিচয়হীন লাশ, এই লাশগুলি এই সংগঠনের লোকেরা আমরা সকলে মিলে এনে এবং কুরআন সুন্নাহর আলোকে যেইভাবে তাকে কাফন দাফন করার জন্য ব্যবস্থা আমরা এই সংগঠন থেকে করে থাকি।
এই সংগঠনের কাজ হলো বেওয়ারিশ যত লাশ আছে ব্রাহ্মণবাড়িয়ার জেলার যে কোনো প্রান্তে হোক, মানুষ অজ্ঞাত বেওয়ারিশ পরিচয়হীন লাশ, এই লাশগুলি এই সংগঠনের লোকেরা আমরা সকলে মিলে এনে এবং সুন্নার আলোকে যেইভাবে তাকে কাফন দাফন করার জন্য ব্যবস্থা আমরা এই সংগঠন থেকে করে থাকি।
এই সংগঠনের যিনি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইঞ্জিনিয়ার আজহারউদ্দিন ভাই, তার সুস্বাস্থ্য কামনা করছি।
এই সংগঠনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইঞ্জিনিয়ার আজহারউদ্দিন ভাই, তার সুস্বাস্থ্য কামনা করছি, সকলে ওনার জন্য দোয়া করবেন।
সকলে ওনার জন্য দোয়া করবেন। আর আমাদের ব্রাহ্মণবাড়িয়ার এই সংগঠনটা শুধু বেওয়ারিশ লাশ দাফনের কাজে সীমাবদ্ধ না, প্রত্যেকটা মানুষকে রক্ত দেয় বিনা স্বার্থে পরিশ্রম করে যেখানে তাকে রক্তের জন্য ফোন দিলে এক মুহূর্ত দেরি করে না, সঙ্গে সঙ্গে আইসা বিনা স্বার্থে তারা রক্ত দিতে প্রস্তুত আছে।
আর আমাদের ব্রাহ্মণবাড়িয়ার এই সংগঠনটা শুধু বেওয়ারিশ লাশ দাফনের কাজে সীমাবদ্ধ না, প্রত্যেকটা মানুষকে রক্ত দেয় বিনা স্বার্থে পরিশ্রম করে যেখানে তাকে রক্তের জন্য ফোন দিলে এক মুহূর্ত দেরি করে না, সঙ্গে সঙ্গে আইসা বিনা স্বার্থে তারা রক্ত দিতে প্রস্তুত আছে।
এই জন্য এই সংগঠনের জন্য সকলেই দোয়া করবেন।
এই জন্য এই সংগঠনের জন্য সকলে দোয়া করবেন।
আল্লাহ তাআলা সবাইকে আমরা আমল করতে পারি এবং বিনা স্বার্থে মানুষের খেদমত করতে পারি।
আল্লাহ তাআলা সবাইকে আমরা আমল করতে পারি এবং বিনা স্বার্থে মানুষের খেদমত করতে পারি।
আল্লাহ তাআলা আমাদের তৌফিকটুকু দান করুক।
আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।
আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা।